খেলা বাদ দিয়ে গান ধরলেন পাকিস্তান ক্রিকেটাররা, এমনকি বাদ পড়লেন না কোচ থেকে কমেন্ট্রি থেকে ধারাভাষ্যকেরাও। হেসে খুন গোটা ক্রিকেট বিশ্ব। ঠিক কে এমন ঘটেছিল যে এমনটাই কাণ্ড করে বসলেন? দ্বিতীয় টেস্টের চতুর্থ দিন জয়ের পথে ছিল বাংলাদেশ। প্রথম সেশনে চার পাঁচটি উইকেট তুলে নিয়েছিল নাহিদ রানা। এদিন বল হাতে মাত্র তিন ওভারে বারো রানে মূল্যবান তিন উইকেট তুলে নিয়েছিলেন বাংলাদেশের ফাস্ট বোলার। বাংলাদেশের সাথে যখন দ্বিতীয় হারের লজ্জায় ডুববে পাকিস্তান, তখনই ঘটে গেল ভিন্ন রকম এক ঘটনা। গ্যালারিতে বসে কোনো এক পাকিস্তানি সিঙ্গার গিটার বাজিয়ে গান করছিলেন। সেই সাথে সাথে পাকিস্তানের এক ক্রিকেটার সারফরাজ এবং নাসিম শাহ সহ অনেকেই ব্যাটটাকে গিটার বানালেন, তার সঙ্গে গান শুরু করলেন। তা দেখে হেসে খুন হয়ে যান কমেন্ট্রি থেকে ধারাভাষ্যকেরাও। কমেন্ট্রি থেকে নারী এক ধারাভাষ্যকার নেচে গিয়ে সেটাকে উল্লাস করলেন। কোচেরাও তাদের সঙ্গে দিলেন যোগ্য সঙ্গী। এমন পাকিস্তানি স্টাফদের এমন কমেন্ট্রি থেকে ধারাভাষ্যকদের এমন কাণ্ডে হেসে খুন হয়ে যান বাংলাদেশ ক্রিকেটার থেকে গোটা ক্রিকেট বিশ্ব।